এবার ফোনেই আপনার কথা শুনবে। Hello mobile, hello hello. একটা বাটন ফোন আপনি কি আশা করতে পারেন? এটা এমন একটা বাটন ফোন, এই বাটন ফোনে এমন কোনো ফিচার্স যা যে কোনো বাটন ফোনে থাকে নেই, এই ফোনটির ভিতরে নেই। King voice, পাওয়ার ব্যাংক, এই ফোনটির ভিতরে B T dialer, Java, Opera mini, Facebook এবং ডেডিকেটেড কি সহ ভাইব্রেশন থাকবে, DJ light, পঁয়তাল্লিশশো মিলি এম্পিয়ারের ব্যাটারি, কে classic box speaker, two point eight inch display. ওরে ভাই রে ভাই, আরও অনেক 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 ফিচার্স আছে এবং সব আজকে এক এক করে চালিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক। আইসা পড়ছে রে ভাই, আইসা পড়ছে, একের ভিতরে সব আইসা পড়ছে। যারা অনেক প্রতীক্ষা ছিলেন যে ভাই Bengal বিজি তিনশো তিন মডেলের ফোন আছেন কিনা, অনেকেই ফোন করেছিলেন আমাকে, দিতে পারিনি, কিন্তু আবারও নতুন করে কিন্তু মার্কেটে চলে এসেছে কিছু আপডেট নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই DJ light ফোন। এছাড়াও থাকছে পাওয়ার ব্যাংক। একেবারে যারা একটা এক্সট্রা পাওয়ার ব্যাংক ইউজ করেন তারা কিন্তু এই ফোনটি ইউজ করতে পারেন পাওয়ার ব্যাংক হিসেবে। এবং এছাড়াও এই ফোনটিতে থাকছে King voice. কিছু অন্ধ ভাইরা আছে আমার, যে তারা চোখে দেখে না কিন্তু ফোন ইউজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু কিং ভয়েসের সাহায্যে ফোন করতে পারে। কোন নাম্বারগুলো আসলো সেটা বলে দেয় এবং কি অপশন প্রেস করতেছে সেটা বলে দেয়। এ ধরনের ফিচার সমূহ নিয়ে কিন্তু আবারও Bengal বিজি তিনশো তিন বাটন ফোনটি বাংলাদেশের মার্কেটে। এবং এই ফোনটির সাথে থাকবে পঁয়তাল্লিশশো মিলি এম্পিয়ারের একটা পাওয়ার ব্যাংক ব্যাটারি, যেটা ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাটারির যে এম্পিয়ারটা এটা কিন্তু একদম একুরেট, কারণ এটা কিন্তু অনেক মার্কেটের জনপ্রিয় একটা ফোন। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা বলতে চাচ্ছি সম্পূর্ণ ফোনটি কিন্তু হবে প্লাস্টিক বিল্টের, তবে পেন্টিং ডিজাইন আছে, এখানে বেশ চকচকে ঝকঝকে করতেছে। আর ডিজাইনের ভিতরেও কিন্তু দুইটা কালার আছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটির একদম রেয়ারে গেলে কিন্তু এখানে পাওয়ার ব্যাংকের অপশন থাকবে। আপনি এই ফোনটিতে কেবল দিয়ে কিন্তু যে কোনো কিছু চার্জ করতে পারবেন খুবই সুন্দরভাবে, কোনো প্রকার প্যারা কিংবা ঝামেলাবিহীন। এবং এছাড়াও এই ফোনটির ভিতরে থাকবে three point five M M headphone jack, micro U S B port. এবং ফোনটির ডান পিসে থাকবে কিন্তু সেই DJ light এবং বাম পিসেও থাকবে সেই DJ light. একেবারে উপরে কিন্তু বিশাল সাইজের দুইটা টর্চ থাকবে এই ফোনটিতে। এবং রেয়ারে আমরা একটাই ক্যামেরা দেখতে পাচ্ছি, তবে ফোনটির সাইজটা কিন্তু বেশ কিছুটা বড় হবে এবং মোটা তাজা হবে। মোট কথা আট লাখটা ইটি বলা চলে, কারণ ফোনটির সাথে তো দেখতেই পাচ্ছেন ভাই ব্যাটারির সাইজ, এবং ফোনটির সাথে আরও বেশ কিছু জিনিস ফ্রি আছে, যেমন একটা ফ্যান ফ্রি আছে ফোনটির সাথে। এই গরমের ভিতরে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, তেমন কোনো প্যারা হবে না, শুধুমাত্র ওই ফ্যানটা এখানে ঢুকিয়ে দিলে অটোমেটিক কিন্তু অটোমেটিক কিন্তু এই ফ্যানটি চলতে থাকবে। অ্যান্ড্রয়েড স্টাইলে কিন্তু চার্জারটা থাকছে, আলাদা আলাদা করা আছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং ফোনটির সাথে এক বছরের সার্ভিস থাকবে, তাদের কাস্টমার কেয়ার নাম্বারগুলো দেওয়া আছে, এখানে ইউজ করতে পারবেন। প্যানেলটা যেটা আমি ইতিমধ্যে দেখলাম, তবে খুব সুন্দরভাবেই কিন্তু প্যানেলটা খুললো এবং প্যানেলটা কিন্তু অনেক স্ট্রং ভাই, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নিজেরাই। এবং একেবারে আমি আগেও জানিয়েছিলি ভাই, এটার যে বডি, ফোনটির বডিটা একেবারে সেই লেভেলে ছিল। এবং নেটওয়ার্ক এন্টিনা কিন্তু ফোনের একদম নিচ বরাবর আছে। এবং এই ফোনটিতে কিন্তু আপনি একেবারে কম না ভাই, চারটা সিম ইউজ করতে পারবেন। হ্যাঁ, চারটা সিম ইউজ এই ফোনটির ভিতরে করতে পারবেন। আমি আগেও জানিয়েছি একের ভিতরে সব, এই ফোনে না আছে এমন কোনো জিনিস নাই, সব একে একে জানতে চলেছেন। তবে আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা এখন একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। আর উপরে কিন্তু আছে কে ক্লাসিক বক্স স্পিকার, হিউজ পরিমাণের সাউন্ড ফোনটিতে পাবেন, একটা এইচডি কার্ডও ইউজ করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত এই ফোনটি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি অনায়াসে এই ফোনটি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত চার্জ নিতে পারবেন, একেবারে অনায়াসে। এটা কিন্তু প্রুফ করা, পনেরো থেকে বিশ দিন পর্যন্ত এই ফোনটির ব্যাটারিতে চার্জ ব্যাকআপ আপনি নিতে পারবেন। ফোনটি ওপেন হতে কিন্তু মোটামুটি দশ সেকেন্ডের মতো সময় নিল, যেটা আমি ইতিমধ্যে দেখলাম। তবে এক্সট্রা অনেক ফিচার্স আছে, যেমন এক ক্লিকে মিউজিক শোনার মতো অপশন আছে ফোনটিতে, যেটা দেখতেই পাচ্ছেন এখানে সার্চিং করতেছে, এক ক্লিকে এফএম শুনতে পারবেন। এবং এই ফোনটিতে কিন্তু
One, two, three, four, five, six, seven, eight, nine.
আমি যেটা আগেও জানিয়েছি King voice আছে ফোনটিতে, সুন্দরভাবে কিন্তু বলে দেবে, এবং ভাইব্রেশন আছে স্ট্রং, এবং এক্সট্রা কি আছে ফোনটিতে, এগুলো কিন্তু ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কোনো প্যারাবিহীন। আর ফোনটির উপরে কিন্তু ফাইভ ডি গ্লাস দেওয়া আছে, তাও কার পাকারে, মোটামুটি দেখতে একটা সেই লেভেলের কিন্তু ভাইব আছে ফোনটির ভিতরে, যেটা ইতিমধ্যে দেখতেছেন। হাত থেকে পড়ে গেলেও কিন্তু ডিসপ্লের ক্ষতি খুবই কম হবে, কারণ উপরে অনেক মোটা তাজা কিন্তু একটা গ্লাস দেওয়া আছে।
Bengal Fun, Bengal Fun, My Files, Settings, Bluetooth,
আমি আগেও জানিয়েছিলাম যে ফোনটির ভিতরে কিন্তু King voice থাকবে, যেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা option কিন্তু এখানে বলে দিচ্ছে যে আপনি কোন কোন অপশনে কিন্তু এই ফোনটির ভিতরে ঢুকতেছেন।
Bengal Fun, Multimedia, Call History,
যাই হোক, এছাড়াও ফোনটির ভিতরে ঢুকলে কিন্তু যে অপশনগুলো এগুলো কিন্তু বলবে না, আমি আগেও জানিয়ে রাখি, অনেকে এই প্রশ্নটা করেন, এটা কিন্তু ভাই অল King voice ফোন না, তবে আপনার কোন ফাংশনে ঢুকবেন এগুলো কিন্তু বলে দেবে খুব সুন্দরভাবে। এবং জিপিআরএস থাকবে ফোনটির ভিতরে, যেমন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
Call History, Contacts,
contacts ঢুকতে পারবেন, এখানে বিটি ডায়ালারের মতো অপশনও আছে আপনার এই ফোনটির সাথে। কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোন কন্ট্যাক্ট করে এই ফোনটিতে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। শুধুমাত্র ব্লুটুথটা কানেক্ট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এই ফোনটি কন্ট্রোল করতে পারবেন। যেটা আমি আগেও জানিয়েছি, গ্রুপ কলে কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে, যে একের ভিতরে কিন্তু সব থাকছে এই ফোনটির ভিতরে।
Contact. Audio player.
তাছাড়া এখানে ফাইল manager আছে ফোনটির ভিতরে, বেঙ্গল ফান আছে, এখানে কিন্তু ক্রিকেট আপডেটস, জোকস, অনেক হেলথ টিপস এগুলো নিতে পারবেন।
My Bengal Fun.
সেক্ষেত্রে অবশ্যই টাকা গুনতে হবে আপনাকে।
Bengal Multimedia.
আর মিডিয়ার ভিতরে ঢুকলে কিন্তু sound recorder, video player, sound recorder এই সমস্ত অপশনগুলোই থাকবে এবং Message আছে ফোনটিতে।
Multi messages.
এবং ফোনটিতে কিন্তু থাকবে ক্যামেরা, একটা ক্যামেরাও ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে।
Camera.
ফোনটিতে ছবি তুলতে পারবেন, Video তুলতে পারবেন।
Camera.
আর সেটিংসে ঢুকলে তো ভাই ফিচার্স আর ফিচার্স, যেমন ফোনটিতে অটো কল রেকর্ড করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্যারা নিতে হবে না।
Settings.
এবং এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশন অন কল কন্ট্যাক্ট অপশনটাও আছে, আমি আগেও জানিয়েছি। অল সার্ভিস থাকছে ফোনটির ভিতরে। ফোনটি বাংলাতে ইউজ করতে পারবেন এবং ডেডিকেটেড কি থাকবে ফোনটির ভিতরে, পাওয়ার সেভিং মোড থাকবে এবং ফোনটির ভিতরে কিন্তু রিসেট ফ্যাক্টরিও অপশনটা আছে, একটা আপনার রিসেটও কিন্তু ফোনটির ভিতরে দিয়ে নিতে পারবেন। এবং ডিসপ্লে সেটিংস আছে, ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সিকিউরিটি সেটিংস আছে, লক করে রাখতে পারবেন ফোনটি। কিন্তু ব্লুটুথ আছে এখানেই।
Java.
তাছাড়া ফোনটিতে Java অপশন আছে, opera mini আছে,
Opera Mini. Image view. King voice.
এই সেই King voice এখানে আছে। আপনি ডায়াল টিটিএস সেটিংসটা করে নিতে পারবেন। তারপর এখান থেকে কিন্তু অনেক ফাংশন এখানে আছে, ডায়াল টিউন অ্যাক্টিভ করে রাখতে পারবেন। এখানে অবশ্যই যেখানে যেখানে আপনার King voice অপশনটা প্রয়োজন সেখানে কিন্তু এই অ্যাক্টিভ করে দিতে হবে, তাহলে কিন্তু ওই ওই জায়গায় এই অপশনগুলো বলে দেবে।
King voice.
এছাড়া কিন্তু তেমন কোনো আপনার Extra বলবে না এখানে।
Disco light.
তাছাড়া এখানে ডিস্কো লাইট যে অপশনটা সেটাও কিন্তু এখানে আছে, চাইলে কিন্তু এখানে ডিস্কো লাইট অন করে দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অলওয়েজ অন অপশনটাও কিন্তু আছে, এখানে অলওয়েজ অন করে রাখতে পারবেন। কিংবা এমপি থ্রি, এমপি ফোর এবং আপনার যে কোনো কাজে এফ এম রেডিও শুনলে, তার ইনকামিং কলে, S M S A, power on of, এ সমস্ত বিষয়েও কিন্তু আপনি চাইলে এই ফোনটির ডিস্কো লাইটটা অন করতে পারেন। ক্যালকুলেটর সহ আরও অনেক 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 ফিচার্স কিন্তু ভাই এই ফোনটির ভিতরে একেবারেই ভরপুর ছিল।
Audio player.
এবং এই ফোনটিতে কিন্তু সাইড ডেডিকেটেড টর্চ কোনো সুইচ থাকছে না, টর্চ ইউজ করতে হলে কিন্তু আপনাকে ইউজ করতে হবে জয়স্টিক মাঝ বরাবর চেপে ধরে, তাহলে কিন্তু আপনি এই ফোনটির টর্চ ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে। এবং এছাড়াও এই ফোনটির যে কলের সাউন্ড এটাও ক্লিয়ার ছিল, তবে লাউড স্পষ্টই আসে। আর নেটওয়ার্কও পাবেন ফোনটির ভিতর কিন্তু একেবারেই স্ট্রং।